আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা চলে আসলাম নদীর পাড়ে। নামাজের সময় হয়ে গিয়েছে, তাই আলফাজ নদীতেই উজু করতেছে। আমার পক্ষ থেকে সকলের প্রতি দাওয়াত থাকবে, যেখানে যে অবস্থায় থাকেন এই দুদিনের দুনিয়াতে নামাজের যখন ডাক পড়বে, মসজিদে যখন আজান হবে, তখন কোনো কাজে কামে ব্যস্ত থাকবেন না, নামাজের জন্য প্রস্তুতি নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। নামাজ হলো জান্নাতের চাবি, আর উজু হলো নামাজের চাবি। তাই উজুকেও আমাদের অত্যন্ত গুরুত্বের সাথে করা উচিত। উজু করার সময় আমাদের যে বিষয়টি খুব খেয়াল রাখা দরকার সেটি হলো, আমরা যখন মুখ ধুই বা হাত ধুই, তিনবার ধুই, ধুই ঠিকই, কিন্তু দেখা যায় ধোয়ার পরেও আমাদের শুকনো থাকে, শুকনো জায়গা শুকনোই থেকে যায়। সেই জন্য আমরা অত্যন্ত গুরুত্বের সাথে খেয়াল রাখব যেন উজু করার কোনো অঙ্গ উজু করার পর শুকনো থেকে না যায়। এবং আমাদের হাত, পা, মুখ যখন ধৌত করব, তখন যতটুকু পানি দিব তার থেকে বেশি ঘষা বা মাজার চেষ্টা করব। তাহলে কি হবে, বেশি যখন ঘষা পড়বে তখন জায়গাটুকু এমনিতেই ভিজে যাবে, শুকনো থাকার সুযোগ কম থাকবে। সবশেষে বলবো, মহান রব্বুল আলামিন আমাদের মালিক, তিনি আমাদের প্রভু, তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি অত্যন্ত দয়ালু এবং অনেক মহান। ওনার ইবাদত যখন করব, অত্যন্ত গুরুত্বের সাথে, বিনয়ের সাথে উজু, নামাজ সমস্ত কিছু করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।